কি দাম রেখেছেন একটু হালকা করে একটু শুনবো।
70,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, ডবল সিলিন্ডার।
70,000 টাকা ভেবে চিন্তে বলছো? ডবল সিলিন্ডার, 250 সিসির গাড়ি, 28,000, মাত্র 28,000 টাকায়। এই হচ্ছে maa kali motors খাসিয়াত, যেখানে 13,000, মাত্র 30,000 টাকা। পালসার 180 রেড, 40,000 টাকা, 18-র গাড়ি 40,000 স্যার এসএফ ডুয়েল ডিসের সঙ্গে।
এটা 40,000 টাকা, 40,000। 18-র গাড়ি 30,000 টাকা। 65,000 টাকা, এটা 75,000। 15-র গাড়ি 35,000 টাকা। 2017-র গাড়ি 50,000 টাকা।
17-র গাড়ি, 17-র গাড়ি 35,000 টাকায়। এস দিয়ে দিচ্ছে দাদা 35,000 টাকা, এস 200।
আর 220ও 35।
এখানে পালসার 220 35, অনলি ফর 35,000। নেক্সট 5,000 কিলোমিটার চালা, কম্বো ব্রেক বা 70,000।
চলা
ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, 20 থেকে 25,000 টাকা নিয়ে আসুন আর একদম নতুন শোরুম পিস গাড়ি এখান থেকে নিয়ে যাও।
ভালো। হ্যাঁ হ্যাঁ, 4 টাকা।
65।
হ্যাঁ, এটা 15-র গাড়ি 50,000 টাকা।
আচ্ছা ভাই চলে এসেছি কোথায়? আপনাদের সেই পছন্দের জায়গা যেখানে মাঠে হয় খেলা, maa kali motors এ চলে এসেছি। আজকের মাইলেজেবল গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন কি নিয়ে চলে এসেছি। 60 প্লাসের উপরে স্টক রয়েছে। ইভেন আজকের পালসারের মানে বাজাজের স্টেটমেন্ট 20 থেকে 25 খানা দেখাতে চলেছি। সামনে কেমন ভাবে দাদা সাজিয়ে রেখেছে আপনারা দেখতেই পাচ্ছেন। ইভেন সামনে আসছে হোলি স্পেশাল দোল পুজো, সেই পুজো উপলক্ষে কিন্তু আজকে থাকছে বিশেষ কিছু ছাড়। একটাই কথা বলবো, ভিডিওটা পুরোপুরি দেখুন, প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো চলো আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করবো না, তার আগে বাবলুদাকে ইন welcome আমার ক্যামেরাতে। দাদা Good afternoon, যদিও 12টা বেজে গেছে, ভালো আছে তো?
Thank you, thank you. Good afternoon, good afternoon. আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আশা করছি আমি তো ভালো আছি, আমার ভিডিওটা আশা করছি ভালো আছে
তোমার ভিউয়ার্সরা কেমন আছে? দাদা চ্যানেলে কমেন্ট করে জানাবে কেমন আছো তোমরা।
একদম। তো দাদা সামনে আসছে হোলি, একটু সামথিং
হোলি দেরি আছে, তার আগে কত স্টক আপডেট হবে
maa kali motors মানে তো অফার, সিরিয়াসলি বলছি,
অফার। আর আমাদের নিজস্ব চ্যানেল আছে, ওখানে দেখবে আমরা প্রত্যেকদিন স্টক যেগুলো সোল্ড হয়ে যায় সেগুলো কিন্তু আমরা আপলোড করি।
মানে তোমাদেরই পার্সোনাল হচ্ছে maa kali motors একটা পেজ রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওই প্রত্যেকদিন আপলোড করতে থাকি যে গাড়িগুলো আমাদের সোল্ড হয়ে যায়
ওটা সোশ্যাল মিডিয়াতে, আচ্ছা ওখানেও মোটামুটি আপডেট পাওয়া যাবে।
প্রত্যেকদিন ইউটিউবে
ওটাকে facebook না ইউটিউবে রয়েছে? আপনার ইউটিউবে রয়েছে, ওখানেও গিয়ে maa kali motors সার্চ করলে পেয়ে যাবে।
মোটরস মারলেই দেখবে তোমরা প্রত্যেকদিন আমাদের ওই যে গাড়িগুলো সোল্ড হয়ে যায়, মানে তোমাদের ভিউয়ার্সরা আসে, হ্যাঁ, সেগুলো আমরা একটা রিভিউ নিয়ে আমরা আপলোড করে দিই, কাস্টমার রিভিউ।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে, কাস্টমার রিভিউ, বুঝতে পারছেন? যদি না বিশ্বাস হয় অবভিয়াসলি maa kali motors ইউটিউবে সার্চ করলে পাওয়া যাবে। তো দাদা সর্বপ্রথম আমি এখান থেকে শুরু করতে যাই, এটা কি নিয়ে দাঁড় করে রেখেছে আমি এখন বুঝতে পারছি না। এটা কি দাদা, এটা কি বাইক না মহাকাল, কিছু বুঝতে পারছি না দাদা।
এটা কি?
হিরো স্যাং রয়েছে, তাই তো দাদা? এফআই ইঞ্জিনের সঙ্গে ডাবল সিলিন্ডার, 250 সিসির গাড়ি দাদা,
ডাবল সিলিন্ডার তো, আমি কত সিসি গাড়ি আমি নিজেই জানি না।
সবে মাত্র এলো নাকি?
হ্যাঁ,
হাতে কোনো 2 থেকে 3 মিনিট সময় হলো নাকি? সঙ্গে সঙ্গে স্টক অ্যাভেলেবেল এখানে। দাদা কি দাম রেখেছেন একটু হালকা করে একটু শুনে।
70,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, ডাবল সিলিন্ডার,
70,000 টাকা ভেবে চিন্তা বলছো? ডাবল সিলিন্ডার, 250 সিসির গাড়ি, হিরো 70,000, ক্লাসিক মডেলের গাড়ি, অনলি ফর 70,000।
ঠিক আছে, 70।
দাদা শুরুটা কিন্তু জবরদস্ত করে দিল দাদা, অনলি ফর 70,000, মাত্র 70,000 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট রয়েছে পালসার 150, ডুয়েল ডিসের সঙ্গে উইথ ডুয়েল এবিএস। গাড়িটা একটু সুন্দর করে দেখিয়ে দাও, আপনারা বুঝতেই পারছেন। রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে নাম্বার প্লেট শো করে দাও। বাড়িতে বসে 2019-এর গাড়ি,
2019-এর গাড়ি, 2019-এর গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, ডাবল ডিসের সাথে, শুধুমাত্র 50,000 টাকা, শুধুমাত্র 50,000 টাকা।
আচ্ছা ব্র্যান্ড নিউ টায়ার, 50,000 টাকায়, অনলি ফর 15। দাদা ইএমআই থেকে শুরু করে যাবতীয় নাম ট্রান্সফার সবকিছু অ্যাভেলেবেল, বাইক রিলেটেড যাবতীয় যা রয়েছে 50,000, 50,000 টাকায়।
সব কিছু, সব কিছু অ্যাভেলেবেল। 50,000।
নেক্সট আরো একটা পালসার 150, এটাও ডুয়েল ডিস এবিএস,
2020-র গাড়ি, হ্যাঁ, dual disc, dual channel ABS, 55,000 টাকা।
আচ্ছা 55, 50, 55, বুঝতে পারছেন দাদা? একদম আমার জন্য যদি গাড়ির সঙ্গে একটা করে হেলমেট হবে তো, প্রত্যেকটা কাস্টমার আসবেন সঙ্গে একটা করে হেলমেট ফ্রি পেয়ে যাবো নাকি?
চলো ডান ডান, রাইট।
নেক্সট আরো একটা পালসার 150, 18 গাড়ি 40, বুঝতে পারছেন?
18-র গাড়ি 40,000 টাকা,
2018 গাড়ি, BS4 গাড়ি, অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার 150। নেক্সট আরো একটা পালসার 150, 16 গাড়ি 30, দাদা ব্র্যান্ড নিউ টায়ার লাগানো রয়েছে পিছনে, কন্ডিশনটা একবার দেখে নিন।
16-র গাড়ি 30,000 টাকা। কন্ডিশনটা দেখে নাও, কন্ডিশনটা দেখে নাও,
16 গাড়ি 30,000 টাকায়, সঙ্গে হেলমেট পেয়ে যাচ্ছি।
হেলমেট
তবে নামটা সব যাবতীয় এখানে সব এখানে অ্যাভেলেবেল রয়েছে।
সব সব সব।
নেক্সট আরো একটা পালসার 150,
15-র গাড়ি 28,000 টাকা।
দাদা কি মুখে সব কি মুখস্থ রয়েছে, একটা লেভেলের মধ্যে একটা দাম।
মুখস্থ হয়ে গেছে, মুখস্থ মুখস্থ।
15 গাড়ি 28,000, মাত্র 28,000 টাকায়। এই হচ্ছে maa kali motors খাসিয়াত, যেখানে প্রত্যেকটা গাড়ির উপরে দামের উপর দিয়ে ডিসকাউন্ট পাওয়া যায় একদম।
রাইট রাইট,
বাকিদের মতো আদারওয়াইজ অনেক রকম এক্সেসরিজ দিয়ে দাম বেশি করে নেবে এরকম নয়, কিন্তু একদম দামের উপর দিয়ে কম্প্রোমাইজ হবে।
ওরম করে কোনো লাভ নেই, ওরম করে কোনো লাভ নেই।
নেক্সট আরো একটা পালসার 150 রয়েছে, 19-এর গাড়ি,
19-এর গাড়ি, হ্যাঁ এটা 19-এর গাড়ি আছে, নিয়ন মডেল 150, 45,000 টাকা, 45।
আচ্ছা 45, অনলি ফর 45,000, 2019-এর গাড়ি বললেন তো, BS4 এর গাড়ি, 45,000, EMI available.
19-এর গাড়ি, BS4-এর গাড়ি। 2000, হ্যাঁ 2017-র 180, 30,000 টাকা,
আচ্ছা 2017 180, 180 সিসি গাড়ি, ব্র্যান্ড নিউ, সামনে টায়ার রয়েছে, এখনো জাল গাড়ি, পিছনে টায়ারও। কি দাম লাগলেন বলেন?
30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা, অনলি ফর 13,000, মাত্র 30,000 টাকা Pulsar 180 red and black colour combination করা একদম ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশন গাড়ি পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা পালসার 125, আচ্ছা 50,000 টাকা, 2019-এর গাড়ি বললেন, 21-এর গাড়ি, BS6 এর গাড়ি, 50,000 টাকায়।
2020-র 125, 50,000 টাকা। 2021-এর BS6, 55,000 টাকা মার্কেটে বিক্রি হয়।
হ্যাঁ এখন 55,
আমি তোমার সব ভিডিও দেখি, আমি বলে দিচ্ছি তো তোমাকে, তুমি কি বলবে?
একদম অনলি ফর 50,000, EMI available.
50,000 টাকা,
কত টাকার মধ্যে ডাউন পেমেন্ট করতে হবে দাদা?
20,000 22,000 হাজার।
20-22 হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন আর নিয়ে যাবেন পালসার 125 2021-এর BS6। Next আরো একটা 125,
এটা 2020-র গাড়ি, 45,000 টাকা।
20 গাড়ি 45, 2020, এটা কি 6 রয়েছে?
6 বা 4 দেখে নেবে মেরে।
আচ্ছা, অনলাইনে নাম্বার প্লেট এসে আপনারা সার্চ করে দেখে নেবে। কত দাম হলো? 45, মাত্র 45,000 টাকা।
45।
এটাও ইএমআই পেয়ে যাবেন। নেক্সট আরো একটা পালসার 150,
এটা 2019-এর গাড়ি, ডাবল ডিস, 45,000 টাকা, 45,000 টাকা।
19-এর গাড়ি ডুয়েল ডিস। আচ্ছা, এটা 45, এক 150 সিসির গাড়ি, 150 সিসির গাড়ি অনলি ফর 45,000, মাত্র 45,000 টাকা। দাদা মোটামুটি 50-45-এর ভিতরে অ্যাভারেজ কম বেশি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছে। নেক্সট আর দাদা এটা কি পালসার
এটা 2018-র গাড়ি, ডাবল ডিস, 150।
150 ডুয়েল ডিস 18 গাড়ি। আচ্ছা, কি দাম রেখেছেন?
এটা 40,000 টাকা, 40,000।
40,000 টাকা। 18-র গাড়ি 40,000 টাকায় কে দেয় দাদা?
Maa Kali motors.
Maa Kali motors. Next দাদা বাজাজ সিটি 110 2021-এর গাড়ি।
21-এর গাড়ি,
আচ্ছা, মাইলেজেবল গাড়ি 50,000 টাকা, কিন্তু মাইলেজ দেবে দাদা 65, অনলি ফর 50,000, মাত্র 50,000 টাকা সিটি 110X পেয়ে যাচ্ছেন সরাসরি।
50,000 টাকা। 50,000 টাকা।
নেক্সট আরো একটা FZS,
13-র গাড়ি 30,000 টাকা, 30,000 টাকা।
13-র গাড়ি 30, 13-র গাড়ি 30,000 টাকা। অনেকেই চায় FZS version 1, এই হচ্ছে FZS version 1, খুবই একটা ভালো কন্ডিশনের ইভেন ভালো গাড়ি। নেক্সট জিক্সার SF ডুয়েল ডিসের সঙ্গে 18-র গাড়ি 30,000 টাকায়, ডুয়েল ডিসের সঙ্গে ব্র্যান্ড নিউ, পিছনে টায়ার লাগানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
18-র গাড়ি 30,000 টাকা।
30। নেক্সট আরো একটা এক্সপালস টি, 22-এর গাড়ি
22-এর গাড়ি 75,000 টাকা।
75,000 টাকায়, 75,000, মাত্র 75,000 টাকায় হিরো এক্সপালস 200 টি পেয়ে যাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ BS6 এর ইএমআই ফ্যাসিলিটি রয়েছে। 25-30 হাজার টাকা নিয়ে এলে ইএমআই ফ্যাসিলিটি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, গাড়ি পেয়ে যাবেন।
17-র গাড়ি 60,000 টাকা।
এইটা 17-এর গাড়ি অ্যাপাচি RTR 200, 17-এর গাড়ি অনলি ফর 60,000, মাত্র 60,000 টাকা।
হ্যাঁ, 200।
ব্র্যান্ড নিউ দুটো টায়ার লাগানো রয়েছে, ম্যাট রেড ফিনিশিং এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন নেকেড মডেলের গাড়ি। নেক্সট পরপর দুটো FZS দেখাতে চলেছি, 19-এর গাড়ি,
19-এর গাড়ি, 21-এর গাড়ি, 21-এর গাড়ি এবিএস আছে, হ্যাঁ?
21-এর গাড়ি। আচ্ছা, এবিএস রয়েছে।
ওটাও এবিএস, এটাও এবিএস।
আচ্ছা,
এটা 65,000 টাকা, এটা 75,000 টাকা।
75, দুটোই ডুয়েল ডিসের সঙ্গে, 65, 75, EMI facility available রয়েছে।
সব অ্যাভেলেবল,
25,000 টাকা নিয়ে আসবে আর গাড়ি নিয়ে চলে যাবে একদম।
গাড়ি বাড়ি চলে যাবে।
নেক্সট দাদা হর্নেট,
হ্যাঁ, এটা 2021-এর গাড়ি 90,000 টাকা।
21-এর গাড়ি 90। দাদা এটা তো মনে হয় I think booking হয়ে গেছে নাকি?
বুকিং হয়ে গেছে,
এইরকম গাড়ি চাইলেও কিন্তু মোটামুটি পেয়ে যাবে, অ্যাভেলেবেল পেয়ে যাবে।
পেয়ে যাবে, পেয়ে যাবে।
নেক্সট আরো একটা হর্নেট ডুয়েল ডিসের সঙ্গে, 16-র গাড়ি, 16-র গাড়ি অনলি ফর 42,000, মাত্র 42,000 টাকার সঙ্গে গাড়ি কিনলে থাকছে একটা হেলমেট।
এটা 16-র গাড়ি 42,000 টাকা, একটা Helmet free.
Next আর পালসার S 200,
এটা 2015-র গাড়ি 35,000 টাকা।
15-র গাড়ি অনলি 200 সিসির গাড়ি 35, বুঝতে পারছেন?
AS 200 35,000 টাকা, 35।
200 সিসির গাড়ি অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন পালসার এস। নেক্সট আরো একটা পালসার 220,
2017-র গাড়ি 50,000 টাকা,
17-র গাড়ি, 17-র গাড়ি অনলি ফর 50,000, মাত্র 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন পালসার দাদা 220 একদম।
220।
নেক্সট আরো একটা 220 এক্সজস্টের সঙ্গে, দেখতেই পাচ্ছেন
35,000, চলো তো। হ্যাঁ,
35,000 টাকায় এস দিয়ে দিচ্ছে দাদা, 35,000 টাকা এস 200।
আর 220ও 35,
এখানে পালসার 220 35, অনলি ফর 35,000। নেক্সট 40, 16-র গাড়ি 40।
40,000 টাকা।
দাদা এই গাড়ি কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে, 60-এর উপরে মাইলেজ পেয়ে যাবেন।
প্রচুর ডিমান্ড। আবার কি নিয়ে এসছি,
এটা তো মনে হয় শোরুম থেকে বের করেছে, 23-এর গাড়ি, শোরুম গাড়ি দেখতে পাচ্ছেন, 5000 কিলোমিটার চালা, কম্বো ব্রেকের সঙ্গে, মানে শোরুম থেকে গাড়িটা বের করে নিয়ে এসেছে।
23-এর গাড়ি। 5,000 চলা,
কি দাম রেখেছো?
70,000 টাকা,
70,000 টাকা। নতুন কত দাম আছে দাদা? 1 লাখ, 1 লাখ টাকার উপরে দাম রয়েছে।
1 লাখ টাকার ওপরে। হ্যাঁ,
মানে নতুন গাড়ির মতো নতুন কন্ডিশনের গাড়ি কিনবেন কোথা থেকে? maa kali motors সরাসরি 30 থেকে 40,000 টাকা এখানে ডিসকাউন্ট পেয়ে যাবে।
Discount
Only for 70,000। EMI facility available আছে, 20 থেকে 25,000 টাকা নিয়ে আসুন আর একদম নতুন শোরুম পিস গাড়ি এখান থেকে নিয়ে যাও।
ভালো। হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে নেক্সট আরো একটা গ্ল্যামার দাদা, কত সালের গাড়ি, কি দাম আছে?
22-এর গাড়ি 65,000 টাকা,
22-এর গাড়ি কত? 23-এর গাড়ি 70, 22-এর গাড়ি 65। দারুণ ব্যাপার। নেক্সট পরপর দুখানা এসপি দেখাতে চলেছি।
20-র গাড়ি 65,000 টাকা, 21-এর গাড়ি 70,000 টাকা।
20 গাড়ি 65, 21-এর গাড়ি 70, 65 70, 20 গাড়ি 21-এর গাড়ি। এটা কি BS6 রয়েছে নাকি?
BS4।
BS4 BS6 option রয়েছে। এটা না পছন্দ হলে এটা নাকি? maa kali motors সবসময় আপনাদের জন্য অপশন লাগে। এক্সট্রিম পরপর তিনখানা দেখাতে চলেছি।
এটা 2019-এর গাড়ি, single channel ABS, double disc, 200R, just 40,000, 40,000 টাকা, 200 সিসি, 19-এর গাড়ি, BS6 ABS, dual channel.
এক্সট্রিম, আচ্ছা 200R 40,000 টাকায় 200 সিসির গাড়ি, 19-এর গাড়ি, BS6 এর গাড়ি, with ABS, with dual ABS, sorry dual channel. দারুণ ব্যাপার, অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকা পেয়েছে এক্সট্রিম 200। নেক্সট আরো একটা স্পোর্টস মডেল, দুটো রয়েছে,
দুটো দুটো, একটা 17-র গাড়ি, একটা 18-র গাড়ি, 35,000, 40,000,
17 গাড়ি 18 গাড়ি, 35,000 40,000, 17 গাড়ি 18 গাড়ি, স্পোর্টস মডেলের গাড়ি, যেটা আপনার পছন্দ সেটা আপনারা সরাসরি এখান থেকে নিয়ে যাবেন। ইভেন আমার চ্যানেলে মেনশন করলে তো কম বেশি একটা করে হেলমেট আপনাদেরকে সরাসরি ফ্রি দেবে।
একটা হেলমেট ফ্রি।
পরপর আছে পাঁচখানা অ্যাপাচি RTR দেখাতে চলেছে তার।
এটা 2013-র গাড়ি, ডাবল ডিস, 30,000 টাকা।
13 গাড়ি ডাবল ডিস 30,000 টাকা।
হ্যাঁ, 21-এর গাড়ি, double disc, single disc, এটার দাম আছে 65,000 টাকা।
আচ্ছা নেক্সট 21-এর গাড়ি double disc single disc 65।
হ্যাঁ, এটা 15-র গাড়ি, 50,000 টাকা।
আচ্ছা 15-এর গাড়ি 50।
এই গাড়িটা জাস্ট এক্ষুনি ঢুকেছে, single channel ABS, double disc.
আচ্ছা আচ্ছা সিঙ্গেল চ্যানেল এবিএস, একদম ব্র্যান্ড নিউ, ঘোড়া মার্কা, এইরকম মডেলেরই ছিল, এইরকম বেরিয়ে গেছে।
গাড়িটা কন্ডিশনটা দেখে নাও। এর আগে একটা ছিল, ওটা বেরিয়ে গেছে, ছিল বেরিয়ে গেছে, কালকে বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এটা তাহলে কি দাম রেখেছেন?
এটা সরাসরি 65,000 টাকা একদমই নেবো।
65।
গাড়ি কন্ডিশন দেখে নাও,
গাড়িটা একবার দেখে নিন, ব্র্যান্ড নিউ, দুটো টায়ার, 2019-এর গাড়ি, 19-এর লাস্টের গাড়ি, গাড়িতে একটা ওয়ান স্ক্র্যাচ পর্যন্ত আপনারা দেখাতে পারবেন একদম 65 একদম।
19-এর লাস্টের গাড়ি, নেই কোনো দাগ নেই গাড়িতে। 65।
নেক্সট আরো একটা অ্যাপাচি RTR, কলকাতা পুলিশের গাড়ি,
এটা কলকাতা পুলিশের গাড়ি, 50,000 টাকা।
50, অনলি ফর 50,000, মাত্র 50,000 টাকা অ্যাপাচি RTR। তো নেক্সট দাদা,
তুমি থাকাকালীনই এই গাড়িটা ঢুকেছে, তুমি দেখেছো।
হ্যাঁ আমি ছিলাম সেই সময় এই গাড়িটা ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে এলো।
21-এর গাড়ি, 90,000 টাকা।
21-এর গাড়ি 90,000, পালসার 220 2021-এর গাড়ি অনলি ফর 90,000, মাত্র 90,000 টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা অ্যাভেঞ্জার,
বাবা,
পরপর দুটো দাদা, এটা তো শোরুম থেকে তোলা দাদা,
21-এর গাড়ি 70,000 টাকা।
21-এর গাড়ি 70,000, অনলি ফর 70,000। 2021-এর BS6 এর গাড়ি একদম, এটা ডুয়াল ABS এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল ডিসে। নেক্সট আরো একটা দাদা, 19-এর গাড়ি 220, ও ওটা 160 ছিল, এটা 200, সরি 220।
19-এর গাড়ি 220 স্ট্রিট। হ্যাঁ, 65, চলো 60,000 টাকা, 60,000 টাকা।
আচ্ছা, স্ট্রিট অ্যাভেঞ্জার 60,000 টাকা। ওটা কত দিলে? 70 না কত বললেন?
এটা তোমার হ্যাঁ 70।
70 60 অপশান রয়েছে। নেক্সট আরো এক, ও আচ্ছা এটা দেখানো হলো তাই তো।
এটা ওই গাড়িটা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা নেক্সট তাহলে এটা দিয়ে করে দিই নাকি?
55,000 টাকা, 18 গাড়ি।
55, 220 ক্রুজ মডেল, গোল্ডেন কালারের গাড়ি, এটা একটা special modification, special colour আর কি, এডিকশন।
কন্ডিশনটা দেখে নাও, colour right,
কত দাম? 55, 55, 60, 70 একদম।
55, 70।
নেক্সট দাদা এটা কি রয়েছে?
16-র গাড়ি 28,000 টাকা।
16 গাড়ি অনলি ফর 28,000, মাত্র 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ইউনিকর্ন 160।
ইউনিকর্ন।
নেক্সট আরো একটা রয়েছে ওই ইউনিকর্ন 18 গাড়ি, BS4 এর গাড়ি, 40, অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকায়।
18-র গাড়ি 40,000 টাকা।
সঙ্গে কি থাকছে দাদা?
একটা হেলমেট ফ্রি।
একটা হেলমেট ফ্রি। নেক্সট আরো একটা ইউনিকর্ন 13 গাড়ি 28, 13 গাড়ি অনলি ফর 28,000, মাত্র 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন, সঙ্গে হেলমেটও পেয়ে যাচ্ছেন।
13-র গাড়ি 28,000 টাকা।
নেক্সট আরো একটা ইউনিকর্ন
এ 17-র গাড়ি 38,000 টাকা।
17 গাড়ি অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকায়। এটাতে আপনার বলে বলে 45 প্লাস উপরে মাইলেজ পাবেন, অথচ 160 সিসির গাড়ি। নেক্সট আরো একটা রয়েছে
এটা 2013-র গাড়ি 28,000 টাকা।
13 গাড়ি 28, অনলি ফর 28,000, 13 গাড়ি মাত্র 28,000 টাকা পেয়ে যাচ্ছেন Honda CB Unicorn. Next Bajaj Discover 18 গাড়ি
2018-র গাড়ি, 2018 গাড়ি চলো 25,000 টাকা,
25, 18 গাড়ি অনলি ফর 25, মাত্র 25,000 টাকায় বাজাজ ডিসকভার।
25।
কে দিচ্ছে দাদা?
maa kali motors.
All over West বেঙ্গলের challenging price. Next Star City, আচ্ছা কত?
110 CC Star City plus, দাম 30,000 টাকা, 17-র গাড়ি।
30,000 টাকা। 17 গাড়ি অনলি ফর 30,000, মাত্র 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। নেক্সট দাদা স্কুটি থেকে করবো না বাইক থেকে?
এদিক দিয়ে চারটে আছে, চারটেই আছে।
চারটে দাও, দিয়ে দেবো, চারটেই দিয়ে দেবো আজকে। চলো এনটর্ক
21-এর লাস্টের গাড়ি 70,000 টাকা।
21-এর লাস্টের গাড়ি, BS6 এর গাড়ি, ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশনের গাড়ি, নতুন গাড়ি, নতুন শোরুম থেকে গাড়ি, আর maa kali motors থেকে নিয়ে যাবেন, দুটোই কম্পেয়ার করবে, কোনোটা
কিছুদিন আগে আমরা একটু দাগ আলা গাড়ি রাখছিলাম, আর পাবে না, Neat and clean গাড়ি দেখেছো তো?
ছিল আর হবে না। Neat and clean ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বুঝতেই পারছেন। দাম কত? 70,000।
70, এটাও 70। চলো কন্ডিশন দেখো।
এটাও 70। এটা স্পেশাল দাদা, স্পেশাল এডিশন রয়েছে আপনার মার্বেল সিরিজের আয়রন ম্যানের স্টিকার মডিফিকেশন করা আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
70 70, দুটো 21-এর গাড়ি, দুটো BS6 এর গাড়ি।
21-এর গাড়ি,
নেক্সট দাদা গ্রাজিয়া রয়েছে।
দুটোই 19-এর গাড়ি।
আচ্ছা
এটার সামনে নোজটা ভাঙা, হেডলাইট ভাঙা, চেঞ্জ করে দেবো। এটার হেডলাইট ভাঙা, এটাও চেঞ্জ করে দেবো।
আচ্ছা, এখান থেকে হয়ে যাবে। আচ্ছা
দুটোই 50,000 টাকা, যেটা ইচ্ছা নিতে পারো, অপশান আছে।
অপশান রয়েছে, রেড না পছন্দ হলে ব্লু নেবে, ব্লু না পছন্দ হলে রেড।
শুধু তুমি ভিডিওতে চলে এসছো বলে আমরা চেঞ্জ করে দিতে পারিনি, আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা
এই যে লিভার ফিভার দেখছো চেঞ্জ আছে, সব চেঞ্জ করে একদম neat and clean, লুকিং গ্লাস লাগিয়ে, সিট কভার লাগিয়ে গাড়ি রেডি করে দেবো, একদম ফ্রেশ করে।
গাড়ি একদম ফ্রেশ হয়ে, ফ্রেশ করে হাতে মোটামুটি গাড়ি তুলে দেয়।
নাহলে তো আমি এই অবস্থায় দিতে পারতাম, কিন্তু দেবো না।
বুঝতে পারছেন? এখন maa kali motors আপনাদেরকে গাড়ি ফ্রেশ করে, কন্ডিশন করে, নিট অ্যান্ড ক্লিন করে তবে আপনাদের গাড়ি তুলে দিচ্ছে। নেক্সট দাদা বাজাজ ডিসকভার, 10-এর গাড়ি, 10-এর গাড়ি 15, অনলি ফর 15,000, মাত্র 15,000 টাকায় 2010-এর বাজাজ ডিসকভার DTSI মডেলের গাড়ি, 100 সিসির গাড়ি।
এটা 10-এর গাড়ি 15,000 টাকা, 15,000 100 সিসি।
আচ্ছা, নেক্সট আরো একটা ডিসকভার দাদা,
এটাও 15 বা 16-র গাড়ি 25,000 টাকা,
15 বা 16, 25, 15 বা 16-র গাড়ি অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকায় ডিসকভার পেয়ে যাচ্ছেন। কোথায় আসতে হবে? maa kali মোটরসে।
মা কালী মোটর।
নেক্সট আরো একটা ডিসকভার দাদা, 12 গাড়ি অনলি ফর 20,000, মাত্র 20,000 টাকা।
এটা 12-র গাড়ি 20,000 টাকা।
হ্যাঁ বন্ধুরা, মাত্র 20,000 টাকায় 12-র বাজাজ ডিসকভার পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা পালসার দাদা,
এটা 11-র গাড়ি 20,000 টাকা।
11 গাড়ি অনলি ফর 20,000, মাত্র 20,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার 150। এগুলো হচ্ছে আপনাদের অফারের গাড়ি, যারা খুঁজছিলেন কম দামে ভালো গাড়ি, আসতে হবে কোথায়? maa kali motors। নেক্সট দাদা এফজেড, 16 গাড়ি 35, ছোটখাটো বুলেট তো নাকি দাদা?
16-র গাড়ি 35,000। হ্যাঁ,
হেডলাইট চেঞ্জ করা, আরো অনেক কিছু এক্সট্রা এক্সারসাইজ লাগানো রয়েছে, অনলি ফর 35, মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি।
35।
তো দাদা মোটামুটি আজকের যা হিউজ স্টক দেখলাম, এটা ছাড়াও কাস্টমার যদি কোনো ডিমান্ড থাকে সেগুলো কি আমাকে ফোন করে নাম ট্রান্সফার?
সব ফুলফিল করে দেবো, সব কিছু।
আচ্ছা, ওটা কতদিনের মধ্যে হতে পারে আর খরচ কি হতে পারে?
এক মাস, ওটা বলা পসিবল নয়, কারণ এখন আরটিও ডিভাইড করে দিয়েছে তো খুব চাপ হয়ে গেছে।
যার যেমন আরটিও তার সেরকম একটা অ্যামাউন্ট হবে, বললে সেরকম ভাবে করে দেয়।
রাইট রাইট রাইট।
কতদিনের মধ্যে মোটামুটি নাম ট্রান্সফার?
এক মাস, এক মাস, এক মাস, এক মাস
এক মাসের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে। ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে।
হয়ে যাবে।
কত কিলোমিটার ভিতরে?
এটা মোটামুটি হ্যাঁ 100 kilo, right right.
100 কিলোমিটার এরিয়ার ভিতরে হবে। আচ্ছা, কত কিলো, সরি, কত ডাউন পেমেন্ট করতে হবে এস্টিমেট? 40% ডাউন পেমেন্ট করলে হবে?
40% ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
বুঝতে পারছেন? আরো বিশেষ যদি কোনো ইনফরমেশন আপনাদের জানার প্রয়োজন থাকে, ডেফিনেটলি আপনারা ভিডিওতে অন স্ক্রিন ফোন নম্বর দেওয়া রয়েছে, ফোন করবেন। দাদা, কোনো কাস্টমার যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায়, সেই ফেসিলিটিগুলো এখান থেকে পাবে নাকি?
যেখান থেকে বলবে আমরা সেখান থেকে গাড়ি কাস্টমারের, তোমাদের অনেক ভিউয়ার্স আছে মেদিনীপুর, দুর্গাপুর, আসানসোল, যেখানেই বলবে আমরা সেখান থেকে গাড়ি নিয়ে চলে আসবো, নিয়ে আসবো ওখান থেকে।
আচ্ছা, হয়ে যাবে।
কোনো কাস্টমারের যদি গাড়ি বিক্রি করার সঠিক ঠিকানা, গাড়ি বিক্রি করা এবং কেনার সঠিক একমাত্র ঠিকানা হলো maa kali motors.
দারুণ দাদা। হ্যাঁ, মা কালী মোটরস।
তোমরা যদি তোমার কোনো ভিউয়ার্স বলে দাদা আমার একটা গাড়ি আছে আসানসোলে, আমি আপনাদেরকে বিক্রি করব ন্যায্য জায়গায়, তো আমরা আসানসোল থেকে গাড়িটা নিয়ে চলে আসবো।
হ্যাঁ, আচ্ছা, ওরে বাপরে, এই ফেসিলিটি গুলো এখান থেকেই পাওয়া যায়।
এই ফেসিলিটি আছে। এটা আমাদের ম্যাক্সিমাম। তোমরা যদি বলো, এটা আমরা অনেকদিন আগে থেকে শুরু করেছি, অনেক জায়গায় আমরা দুর্গাপুর থেকে গাড়ি নিয়ে এসেছি, আসানসোল নিয়ে এসেছি, দীঘা থেকে নিয়ে এসেছি, মেদিনীপুর থেকে।
আসানসোল রয়েছে, বর্ধমান রয়েছে, মেদিনীপুর রয়েছে।
তোমাদের সব ভিউয়ার্সদের গুলোই, তোমাদের সব ভিউয়ার্সরা ফোন করে দাদা আমরা একটা গাড়ি বিক্রি করব, তোমরা কি আসতে পারো, আমরা গিয়ে ওখান থেকে কালেক্ট করে নিয়ে এসেছি,
আচ্ছা, হ্যাঁ, শুধুমাত্র আনা নয় দাদা, ডেলিভারিটাও কিন্তু ওখানে হয়, বুঝতে পারছেন?
ডেলিভারিও করে দাও। হ্যাঁ,
ডেলিভারি হয় একটা অন চার্জের উপরে, বাট মানে যারা সঙ্গে যায় পৌঁছে দেবে তার চার্জ রয়েছে।
রাইট রাইট
এছাড়া কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় কিন্তু তারা ডেলিভারি দেয়।
রাইট।
এই ফেসিলিটি কিন্তু দাদা maa kali motors থেকেই পাওয়া যায় নাকি?
আচ্ছা হ্যাঁ
আরো অনেক কিছু ইনফরমেশন জানতে হলে ডেফিনেটলি আমরা ভিডিও ফোন নম্বর ফোন করুন। দাদা, তাহলে আজকে খেলা এখানে শেষ করে দেবো
দাদা, ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, ভাইকে অনেক অনেক সাপোর্ট করো, যাতে পরবর্তীকালে তোমাদের জন্য প্রত্যেক দিনে প্রত্যেক ডিলারের আলাদা আলাদা ভিডিও নিয়ে আসতে পারে।
একদম। একদম। তাহলে দাদা এখানে ভিডিও শেষ করি, দেখা হবে খুব তাড়াতাড়ি আরো এক নতুন স্টক নিয়ে।
এখানেই শেষ করে দেবো। রাইট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।